যেই আবু বকরের নামের সাথে কাফের লাগতো, এ আবু বকর কোরআন শিক্ষা করার কারণে আবু বকর এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে।
কাফের করার কারণে দামি হয়ে গেছে, দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে।
আমার রসুল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো ওমর।
আমার রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো
ওমরকে ওমর বানাইছে কোরআনে, আবু বকরকে আবু বকর বানাইছে কোরআনে, আলীকে আলী বানাইছে কোরআনে, ওসমানকে ওসমান বানাইছে কোরআনে।
ওমরকে ওমর বানাইছে কোরআনে, আবু বকরকে আবু বকর বানাইছে কোরআনে, আলীকে আলী বানাইছে কোরআনে, উসমানকে উসমান বানাইছে কোরআনে।
আরে কোরআন এত দামি কিতাব, এত দামি কিতাব, কোরআন আসমানের নিচে জমিনের উপরে যত কিতাব আছে সবচাইতে দামি কিতাব হলো কোরআন।
আরে কোরআন এত দামি কিতাব আছে, সবচাইতে দামি কিতাব হলো কোরআন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণ কি?
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণ কি?
কারণ কোরআন এটা আল্লাহ তাআলার জাতের সাথে সম্পৃক্ত।
কারণ কোরআন এটা আল্লাহ তাআলার জাতের সাথে সম্পৃক্ত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আনহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি, তোমরা কোরআনের হাসিল করো, কেননা কোরআন আল্লাহ তাআলার জাত থেকে বেরিয়ে আসছে, আল্লাহ তাআলার জাতের সাথে সম্পৃক্ত।
তোমরা কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো, কেননা কোরআন এটা আল্লাহ তাআলার জাত থেকে বেরিয়ে আসছে, আল্লাহ তাআলার জাতের সাথে সম্পৃক্ত। এই জন্য কোরআন এত দামি কিতাব।
এই জন্য কোরআন এত দামি কিতাব।
কোরআন দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি শহর মক্কা মুআজ্জামায় নাযিল করেছেন।
কোরআন দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি শহর মক্কা মুআজ্জামায় নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি পাহাড়ের মধ্যে নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি পাহাড়ের মধ্যে নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি ফেরেশতার মাধ্যমে নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি ফেরেশতার মাধ্যমে নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে সবচেয়ে দামি মাস রমজান মাসে নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে সবচেয়ে দামি মাস রমজান কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে সবচেয়ে দামি রাত্র লাইলাতুল কদর নাযিল করেছেন।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে সবচেয়ে দামি রাত্র লাইলাতুল কদরে নাযিল করেছেন। কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আমার আপনার নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে।
কোরআন এত দামি কিতাব হওয়ার কারণে কোরআনকে আমার আপনার নবী বিশ্ব নবী তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে।
কোরআনের কারণে রাত্র দামি হয়ে গেছে, কোরআনের কারণে মাস দামি হয়ে গেছে, কোরআনের কারণে শহর দামি হয়ে গেছে, কোরআনের কারণে পাহাড় দামি হয়ে গেছে, কোরআনের কারণে আমার রসুল দামি হয়ে গেছে।
কোরআনের কারণে রাত্র দামি হয়ে গেছে, কোরআনের কারণে মাস দামি হয়ে গেছে, কোরআনের কারণে শহর দামি হয়ে গেছে, কোরআনের কারণে পাহাড় দামি হয়ে গেছে, কোরআনের কারণে আমার রাসূল দামি হয়ে গেছে।
এই জন্য বলি, কোরআন যেই জিনিসের সাথে লাগে ওই জিনিস দামি হয়ে যায়।
এই জন্য বলি, কোরআন যেই জিনিসের সাথে লাগে দামি হয়ে যায়।
কোরআন ছাড়া মানুষ কোনোদিন পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না।
কোরআন ছাড়া মানুষ হতে পারে না, কোরআনই শিক্ষা ছাড়া মানুষ কোনোদিন দামি মানুষ হতে পারে না।
কোরআনী শিক্ষা ছাড়া মানুষ কোনোদিন দামি মানুষ হতে পারে না। কোরআনী শিক্ষার মাধ্যমে একমাত্র মানুষ মানুষ হতে পারে।
কোরআনই শিক্ষার মাধ্যমে একমাত্র মানুষ মানুষ হতে পারে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
তোমাদের সমস্ত নরনারীর উপর, সমস্ত নরনারীর উপর দ্বীন ইসলাম শিক্ষা করা ফরজ।
তোমাদের সমস্ত নরনারীর উপর, সমস্ত নরনারীর উপর দ্বীন ইসলাম শিক্ষা করা ফরজ।
তালাবুল ইলম, ইলম তলব করা ফরজ প্রত্যেকটা নরনারীর উপর, প্রত্যেকটা মুসলমানের উপর।
তালাবুল ইলম, ইলম তলব করা ফরজ। প্রত্যেকটা নরনারীর উপর, প্রত্যেকটা
আপনি ব্যবসায়ী হন, কোনো অসুবিধা নাই, আপনার দিন শিখতে হবে, কোরআন শিক্ষা করতে হবে।
আপনি ব্যবসায়ী হন, কোনো অসুবিধা নাই, আপনার দিন শিখতে হবে, কোরআন শিক্ষা করতে হবে।
আপনার কালিমা পড়া, নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শিখা তেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, কোরআন শিখা তেমন ফরজ, হজ করা যেমন ফরজ, হজ ফরজ হইলে যেমন হজ করা ফরজ, যাকাত ফরজ হইলে যেমন যাকাত দেওয়া ফরজ, কোরআন শিক্ষা করা এমন প্রত্যেকটা নর নারীর উপর ফরজ।
আপনার কালিমা পড়া, নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শিখা তেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, কোরআন শিখা তেমন ফরজ, হজ করা যেমন ফরজ, হজ ফরজ হইলে যেমন হজ করা ফরজ, যাকাত ফরজ হইলে যেমন যাকাত দেওয়া ফরজ, কোরআন শিক্ষা করা এমন প্রত্যেকটা নর নারীর
কোরআন মানুষকে দামি বানায় দেয়, কোরআন মানুষকে দামি বানায় দেয়।
কোরআন মানুষকে দামি বানায় দেয়, কোরআন মানুষকে দামি বানায় দেয়।
আজকে ওলামায়ে কেরাম এত দামি কেন সমাজের মধ্যে?
আজকে ওলামায়ে কেরাম এত দামি কেন সমাজের মধ্যে?
পীর মাশায়েখ, আল্লাহওয়ালা, বুজুর্গানে দ্বীন এত দামি কেন?
পীর মাশায়েখ, আল্লাহওয়ালা, বুজুর্গানে দ্বীন এত দামি কেন?
কোরআনের বদৌলতে, কোরআনের সোহবতে।
কোরআনের বদৌলতে, কোরআনের সোহবতে।
এই জন্য কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
এই জন্য কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
জোরে কন, কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
জোরে কন, কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
কোরআন যদি নাও পড়তে পারেন, কোরআনটাকে ধইরেন।
কোরআন যদি নাও পড়তে পারেন, কোরআনটাকে ধইরেন।
আমি আমার আলোচনা 2-3 মিনিটেই শেষ করে দিচ্ছি।
আমি আমার আলোচনা 2-3 মিনিটে শেষ করে দিচ্ছি।
কোরআনকে যদি নাও পড়তে পারেন, কোরআনটারে এভাবে ধইরেন, ধইরেন, বুকে লাগাইন।
কোরআনকে যদি নাও পড়তে পারেন, কোরআনটারে এভাবে ধইরেন, বুকে লাগায়।
অনেক পেরেশানি, অনেক পেরেশানি, দেখেন কোরআনটারে বুকে জড়ায় ধইরা রাইখা দেখেন কত শান্তি লাগে, যেটা আপনি অনুভব করতে পারবেন, বুঝানো সম্ভব না।
অনেক পেরেশানি, অনেক পেরেশানি। দেখেন কোরআনটারে বুকে জড়ায় ধইরা রাইখা দেখেন কত শান্তি লাগে, যেটা আপনি অনুভব করতে পারবেন, বুঝানো সম্ভব না।
কোরআনটারে পড়লেও লাভ, ধরলেও লাভ, দেখলেও লাভ, কোরআন বুঝলেও লাভ, না বুঝলেও লাভ, কোরআনকে চুমু খাইলেও লাভ।
পড়লেও লাভ, ধরলেও লাভ, দেখলেও লাভ, বুঝলেও লাভ, না বুঝলেও লাভ, কোরআনকে চুমু খাইলেও লাভ।
কোরআন পড়তে পারেন না, কোরআনটারে একটু ধইরেন, এভাবে ধইরেন, আল্লাহ আল্লাহ তোমার কালাম পড়তে পারি না, আল্লাহ তোমার কালাম পড়তে পারি নাই, এই জন্য তুমি মাফ কইরা দিও।
কোরআন পড়তে পারেন না, কোরআনটারে একটু ধইরেন, এভাবে আল্লাহ আল্লাহ তোমার কালাম পড়তে পারি না, আল্লাহ তোমার কালাম পড়তে পারি নাই, এই জন্য তুমি মাফ কইরা দিও।
কোরআন খুইলা কোরআনটার একটু মুইছেন, আল্লাহ এই উসিলায় আপনারা মাফ করে দিতে পারে।
কোরআন খুইলা কোরআনটারে আল্লাহ এই উসিলায় আপনারা মাফ করে দিতে পারে।
একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি।
একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি।
ভারতের এক প্রসিদ্ধ ঘটনা,
ভারতের এক প্রসিদ্ধ ঘটনা,
এক এলাকায় একটা মানুষ মারা গেছে, জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নেই।
এক এলাকায় একটা মানুষ মারা গেছে, জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নেই।
এই জন্য জিজ্ঞেস করতে চাই, আলেমের দরকার আছে না নেই?
এই জন্য জিজ্ঞেস করতে চাই, আলেমের দরকার আছে না নেই?
আরো আসতে কোন।
আরো আসতে কোন।
আলেম না থাকলে নামাজ পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে জানাজা পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে বিবাহ শাদী পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে পাঁচ ওয়াক্ত মসজিদ আজান হবে না, আলেম না থাকলে পাঁচ ওয়াক্ত জামাত হবে না, আলেম না থাকলে যেই সমাজে আলেম নাই ওই সমাজটা হাইওয়ান জানোয়ারের মতো হয়ে যায়।
আলেম না থাকলে নামাজ পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে জানাজা পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে বিবাহ শাদী পড়ানোর মতো লোক পাইবেন না, আলেম না থাকলে পাঁচ ওয়াক্ত মসজিদ আজান হবে না, আলেম না থাকলে পাঁচ ওয়াক্ত জামাত হবে না, আলেম না থাকলে এই সমাজে আলেম নাই, ওই সমাজটা হাইওয়ান জানোয়ারের মতো।
কোনো আলেম নাই, জানাজার খাট নিয়ে এমন সড়কে এসে দাঁড়াইছে, দূর থেকে দেখে একজন মানুষ সাইকেল চালায় চালায় আসতেছে, দেখতে হুজুরের মতো, দাড়ি টুপি আছে।
কোনো আলেম নাই, জানাজার খাট নিয়ে এমন সড়কে এসে দাঁড়াইছে, দূর থেকে দেখে একজন মানুষ সাইকেল চালায় চালায় আসতেছে, দেখতে হুজুরের দাড়ি টুপি আছে।
আসার পরে বলে, হজরত আমরা বিপদে পড়ছি।
আসার পরে বলে, হযরত আমরা বিপদে পড়ছি।
বলে কি বিপদ?
বলে কি বিপদ?
কই যে জানাজা নিয়ে আমরা বিপদে পড়ছি, জানাজাটা দেওয়ার মতো কোনো মানুষ নাই, একটু মেহেরবানি করে যদি জানাজা পড়ায় দিতেন।
ওই যে জানাজা নিয়ে আমরা বিপদে পড়ছি, জানাজাটা দেওয়ার মতো কোনো মানুষ নাই, একটু মেহেরবানি করে জানাজা পড়ায় দিতেন।
কয় ঠিক আছে, অজুর পানি আনো।
ঠিক আছে, অজুর পানি আনো।
অজুর পানি আনছে, সুন্দর করে অজু করছে, অজু করার পর জানাজা পড়ায় দিছে।
অজুর পানি আনছে, সুন্দর করে অজু করছে, অজু করার পর জানাজা পড়ায় দিছে।
বলে হজরত আর একটু কষ্ট দেই, আর একটু আমাদেরকে উপকার করেন।
বলে হযরত আর একটু কষ্ট দিই, আর একটু আমাদের উপকার করেন।
বলে কি?
বলে কি?
ওই সুন্দর করে সুন্নত তরিকায় আপনি দাফন করে দেন।
সুন্দর করে সুন্নত তরিকায় আপনি দাফন করে দেন।
ওই লোকটা কবরের মধ্যে নেমে সুন্দর করে দাফন করে আল্লাহর বান্দা চলে গেছে।
ওই লোকটা কবরের মধ্যে নেমে সুন্দর করে দাফন করে আল্লাহর বান্দা চলে গেছে।
আল্লাহর বান্দা কোর্টে চাকরি করত,
আল্লাহর বান্দা কোর্টে চাকরি করত,
পকেটে হাত দিয়া দেখে তার কিছু জরুরি কাগজপত্র ছিল, জরুরি কাগজপত্রগুলা নাই।
পকেটে হাত দিয়া দেখে তার কিছু জরুরি কাগজপত্র ছিল, জরুরি কাগজপত্রগুলা নাই।
তার হঠাৎ স্মরণ হইছে, আমি কবরে নামছিলাম, মনে হয় ওইখানেই জরুরি কাগজপত্রগুলো পড়ে গেছে।
তার হঠাৎ স্মরণ হয়েছে, আমি কবরে নামছিলাম, মনে হয় ওইখানেই জরুরি কাগজপত্রগুলো পড়ে গেছে।
আবার দৌড়ে আসছে, ভাই আমাকে একটু উপকার করতে হবে।
আবার দৌড়ে আসছে, ভাই আমাকে একটু উপকার করতে হবে।
বলে কি উপকার?
বলে কি উপকার?
বলে অবশ্যই উপকার করব, আপনি আমাদেরকে উপকার করছেন।
বলে অবশ্যই উপকার করবো, আপনি আমাদেরকে উপকার করছেন।
বলে আমার কিছু জরুরি কাগজপত্র ছিল, এই জরুরি কাগজপত্রগুলা কবরের মধ্যে পড়ে গেছে, আমার কাগজপত্রগুলো উঠাইতে হবে, কবরটা আবার খনন করতে হবে।
বলে আমার কিছু জরুরি কাগজপত্র ছিল, এই জরুরি কাগজপত্রগুলো কবরের মধ্যে পড়ে গেছে, আমার কাগজপত্রগুলো উঠাইতে হবে, কবরটা আবার খনন করতে হবে।
লোকজনগুলো বলে হজরত কবর আবার দ্বিতীয়বার খনন করা যাবে কিনা আমাদের জানা নাই।
লোকজনগুলো বলে হযরত কবর আবার দ্বিতীয়বার খনন করা যাবে কিনা আমাদের জানা নাই।
বলে হ্যাঁ, প্রয়োজন হইলে আবার খনন করা যাবে।
বলে হ্যাঁ, প্রয়োজন হইলে আবার খনন করা যাবে।
কবরটা আবার খনন করা শুরু করছে, বাঁশগুলা বেরিয়ে আসছে।
কবরটা আবার খনন করা শুরু করছে, বাঁশগুলা বেরিয়ে আসছে।
তখন ওই আল্লাহর বান্দা বলে, তোমরা যখন বাঁশগুলা উঠাইবা বিসমিল্লাহ বলে বলে বাঁশগুলা উঠাও।
তখন ওই আল্লাহর বান্দা বলে, তোমরা যখন বাঁশগুলা উঠাইবা বিসমিল্লাহ বলে বলে বাঁশগুলা উঠাও।
ঠিকই লোকজনগুলা বিসমিল্লাহ বলে বলে বাঁশগুলা উঠাইতেছে।
ঠিকই লোকজনগুলা বিসমিল্লাহ বলে বলে বাঁশগুলা উঠাইতেছে।
যখন সবগুলা বাঁশ উঠাইছে, দেখে মাত্র 30 থেকে 40 মিনিটের ব্যবধানে গোটা কবরটা ফুলের বাগানে পরিণত হয়ে গেছে।
যখন সবগুলা বাঁশ উঠাইছে, দেখে মাত্র 30 থেকে 40 মিনিটের ব্যবধানে গোটা কবরটা ফুলের বাগানে পরিণত হয়ে গেছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।